আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি এবং তিন ইঞ্চি গাঁথুনি কোথায় কোথায় আমরা ব্যবহার করব, আমরা এই সম্বন্ধে জানব। আমাদের গাঁথুনিগুলো হবে দশ ইঞ্চি বা পাঁচ ইঞ্চি বা তিন ইঞ্চি। এই গাঁথুনিগুলো আমরা কোথায় কোথায় দিব আমরা এখন কিন্তু সেই জায়গাগুলো লিখব এবং জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, প্রথমে আসবো আমরা দশ ইঞ্চি গাঁথুনি। এই দশ ইঞ্চি গাঁথুনি আমরা দিব এমন জায়গায় যেই জায়গায় আমার লোড বেশি আছে সেই জায়গায় আমরা এই দশ ইঞ্চি গাঁথুনিটা দেব। আমরা যেখানে অনেক সময় দেখা যায় যে কলামের পরিবর্তে যেখানে কলাম দেওয়া হয় না, এমনকি গ্রামগঞ্জে যে বাড়িগুলো তৈরি করা হয় সেখানে কিন্তু এই দশ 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 অথবা দশ পনেরো ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু এই পিলারগুলো করা হয়। তাহলে আমরা সাপোর্ট হিসাবে ব্যবহার করব এই দশ ইঞ্চি গাঁথুনি। এরপরে আমরা এক নাম্বার পেয়ে গেলাম। আমরা দুই নাম্বার যদি আমরা আলোচনা করি তাহলে আমাদের সেফটি ট্যাঙ্কের গাঁথুনি। আমরা যখন এই সেফটি ট্যাঙ্কগুলো করব সেফটি ট্যাঙ্কগুলো করব তখনই আমরা কি করব, এই গাঁথুনিটা চতুর্দিকে আমরা দশ ইঞ্চি দেব। এটা মজবুতির জন্য আমরা দিয়ে থাকব। এরপরে আমরা তিন নম্বরে আমাদের সোকোয়েল, অর্থাৎ এই সোকোয়েল, এই সোকোয়েলের যে চতুর্দিকে গাঁথনি হয় এই গাঁথনিটা আমরা দশ ইঞ্চি দেব। আমরা সেফটি ট্যাঙ্ক এবং সোকোয়েলে দশ ইঞ্চি গাঁথনি দেব। এরপরে আমরা আসব আমরা আসবো এবার সৌন্দর্য বর্ধনের কাজে। অনেক সময় দেখা যায় যখন আপনার এই যে কলাম কলাম এখানে দিলেন, এটা মনে করেন যে কলাম আছে, এখন আপনি এই স্ল্যাবটা আপনার মাপ এখান থেকে এই মাপটা এখন আপনি কানিশ বের করছেন আরও দশ ইঞ্চি, তাহলে এইখানে এই যে আমার এই যে কলাম আছে এরকম এরকম করে এখন আমরা যখন এই দিক থেকে আরও দশ ইঞ্চি আমরা যখন এই কানিশটা বাড়িয়ে দেই তখন কিন্তু এই জায়গাটা কলামটা দূরে থাকে। এই কারণে এই জায়গাটা কি কি করতে হবে, তখন দশ ইঞ্চি গাঁথুনি করে সেই কলামটার সাথে মিলে দিতে হয়। এটা হচ্ছে সৌন্দর্য একটা বর্ধনের কাজে এই দশ ইঞ্চি গাঁথুনি ব্যবহার করা হয়। এরপরে আমরা সাপোর্টিং হিসাবে, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে সাপোর্টিং দেওয়ার জন্য সব ওয়াল আমার কি হয় দশ ইঞ্চি গাঁথুনি আমরা দিয়ে থাকি। তাহলে এই সাপোর্টিং যখন আমরা এখানে স্ল্যাব দেব এর উপরে থাকবে, অর্থাৎ সাপোর্টিং হিসাবে আমরা দশ ইঞ্চি গাঁথুনি দিতে পারি। এরপরে আমাদের পাঁচ নাম্বার চলে গেল। আমরা ছয় নাম্বারে যে অনেক সময় এই মসজিদের ওয়ালগুলো যখন করা হয় তখন কিন্তু সৌন্দর্য বর্ধনের হোক এবং এটাতে আপনার কলাম দেখা যাবে না, এই কারণে কলামটাকে হিট হিডেন করার জন্য এই দশ ইঞ্চি গাঁথুনি আমরা দিয়ে থাকি। আমাদের এই দশ ইঞ্চি গাঁথুনি শেষ হয়ে গেল। আমরা এখন পাঁচ ইঞ্চি গাঁথুনি দেখব, আমরা কোথায় কোথায় পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে থাকি। আমরা এখন পাঁচ ইঞ্চি গাঁথুনি কোথায় কোথায় ব্যবহার করব সেই জিনিসটা আমরা লিখব। আমাদের প্রথমে ছোট যে আমাদের প্রথমে দেখতে হবে যত বিল্ডিংয়ের পার্টিশন ওয়ালগুলো আছে, যত পার্টিশনের ওয়াল আছে সবগুলোই আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনি দেব। মনে রাখবেন যে পার্টিশন ওয়াল হিসাবে আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনি দেব। আমাদের এক নাম্বার চলে গেল। আমরা দুই নাম্বার যদি আসি, আমরা এটা হচ্ছে ছাদ, আমার এটা টপ ছাদ, এটা হচ্ছে টপ স্ল্যাব। এই টপ স্ল্যাবের উপরে আমরা প্যারাপেট ওয়ালগুলো প্যারাপেট ওয়ালগুলো গাঁথুনি করব পাঁচ ইঞ্চি। আমরা প্যারাপেট ওয়াল চতুর্দিকে পাঁচ ইঞ্চি গাঁথুনি করব। আমাদের দুই নম্বর চলে গেল। আমরা তিন নম্বরে আসব। যেই ওয়ালের হাইটগুলো দশ ফিট হয়ে থাকে সেই ওয়াল, যেমন পার্টিশন ওয়ালে ধরা যায় যে দশ ফিট হাইট পর্যন্ত যে ওয়ালগুলো আমরা করব সেই ওয়ালগুলো আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনি করব। এরপরে ছয় নম্বর যদি আসি আমি, পাঁচ ইঞ্চি গাঁথুনি আমাদের মজবুতির কারণে যেখানে আমাদের মজবুত কাজ দরকার সেখানে আমরা এই পাঁচ ইঞ্চি গাঁথুনি দিতে পারি। এবার আসি আমরা আমাদের তিন নম্বরে যে হেডিং অর্থাৎ তিন ইঞ্চি গাঁথুনি। এখন আমরা তিন ইঞ্চি গাঁথুনি কোথায় দেব? অনেকেই হয়তো শুনেই মনে করবেন যে তিন ইঞ্চি গাঁথুনি তো দেওয়া যাবে না, তিন ইঞ্চি আমরা দিব না। তো যাই হোক, আমরা আজকে দেখব কোথায় কোথায় দেওয়া যেতে পারে, আমরা সেই জায়গাগুলো দেখব। এখন আমরা তিন ইঞ্চি গাঁথুনি কোথায় কোথায় দিব। আমরা এক নম্বরে লিখব ছোট হাইটের ওয়ালে, যেই ওয়ালগুলো হাইট ছোট, অর্থাৎ একটা ওয়াল যদি আমরা এরকম দুই ফিট বা তিন ফিট তিন ফিট হয়ে থাকে, এই ওয়ালগুলো আমরা তিন ইঞ্চি গাঁথুনি দিতে পারি। ছোট হাইটের, ছোট হাইটের মনে রাখবেন দুই ফিট তিন ফিট হাইটের যে ওয়ালগুলো, এর উপরে কোনো ওয়াল টোয়াল উঠবে না, এই হাইটের উপর কিন্তু আমরা গাঁথুনি দিতে পারি। তবে এটা হচ্ছে অস্থায়ীর জন্য, পরবর্তীতে যখন কাজ করবেন তখন এটা ভেঙে পাঁচ ইঞ্চি দিতে হবে।
আর এই দুই নম্বর হচ্ছে এই আপনার তিন ইঞ্চি যে গাঁথুনিগুলো, এই গাঁথুনিগুলো কোনোভাবেই পাঁচ ফিটের উপরে করা যাবে না, মাথায় রাখবেন, পাঁচ ফিটের উপরে করা যাবে না। আমরা এরপরে তিন নম্বরে লিখব যে সাময়িক কাজের, অর্থাৎ অল্প সময়ের ভিতরে যে ওয়ালগুলো করবেন এবং এগুলো ভেঙে পুনরায় স্থায়ীভাবে করবেন, সাময়িক সময়ের জন্য আপনারা তিন ইঞ্চি গাঁথুনি দিতে পারেন। চার নম্বরে আমরা যদি আসি তাহলে হচ্ছে অনেক সময় সিঁড়ির শেষ দিকে যে ল্যান্ডিংটা থাকে সেই ল্যান্ডিং থেকে যখন উপরে আর কোনো সিঁড়ি হয় না অথবা পরে সিঁড়ি হয়, এই সিঁড়ির যে সামনের একটা স্টেপ থাকে এই স্টেপ থেকে আপনারা এই ওয়ালটা গেঁথে দিতে পারেন। আমি যদি একটু চিত্রের সাহায্যে দেখাই, আমরা ধরলাম যেটা আমাদের ল্যান্ডিং, এটা হচ্ছে ওয়াল। আমাদের একটা যে সিঁড়ি এদিকে আসলো আমরা জানি, এবং এদিকে যখন সিঁড়ি যাবে না তখন এটা তো আরেকটা পার্ট হবে, তখন আমরা এখানে তিন ইঞ্চি গাঁথুনি করে দিতে পারি, অথবা পরে যখন আমরা সিঁড়ি উপর দিকে উঠাবো তখন সেটা ভেঙে দিয়ে আমরা কাজ করতে পারবো। তো এই জায়গাগুলোতে আপনার এই জায়গাগুলোতে তিন ইঞ্চি আপনি গাঁথুনি করতে পারেন। তো যাই হোক, আমি ভিডিও শেষ করব। তো আমাদের আজকের বিষয় ছিল কি দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি এবং তিন ইঞ্চি গাঁথুনি, এই জায়গাগুলো আপনারা দিতে পারেন। তো যাই হোক, আপনাদের ভিডিও সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।